নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে চিচিঙ্গার একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন চিচিঙ্গা। তো আমি একদম মাছের ডিম দিয়ে একটা ইউনিক চিচিঙ্গা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিচিঙ্গা নিয়েছি। দেখুন, একদম কচি চিচিঙ্গা নিতে হবে, ওই দানাওয়ালা চিচিঙ্গা নিলে হবে না, ভালো হবে না। তো আমি কচি চিচিঙ্গা নিয়েছি, একদম ছোট ছোট, পাঁচশো গ্রাম নিয়েছি। আর এখানে নিয়েছি আমি দুশো গ্রামের মতো মাছের ডিম নিয়ে নিয়েছি। এই মাছের ডিম দিয়ে চিচিঙ্গার একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই চিচিঙ্গাগুলো আমি প্রথমে কেটে নেব। এই উপরের যে সবুজ অংশটা আছে এটা আমি ছুরি দিয়ে এইভাবে চেঁচে তুলে দেব। দিয়ে আমি এইগুলোকে একদম সরু সরু করে ভাজার মতন করে কেটে নেব। এইভাবে কিন্তু চিচিঙ্গাটা আপনারা ছাড়িয়ে নেবেন। ওপরের যে সবুজ অংশটা আছে চাকু বা বটির সাহায্যে আপনারা এইভাবে, আমি চাকু দিয়ে করছি, আপনারা চাইলে বটি দিয়েও করে নিতে পারেন। একদম এইভাবে পরিষ্কার করে আপনারা ছাড়িয়ে নেবেন। দেখুন আমি ছাড়িয়ে নিলাম একটা। তো এটা এখন আমি দেখাবো আপনাদেরকে কীভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এটাকে আমি দুভাগ করে নিলাম, নিয়ে এটাকে এইভাবে মাঝখান থেকে মিডিল থেকে আবার একবার চেড়া করে নিলাম। এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এইভাবে আপনারা কিন্তু কেটে নেবেন। যত ছোটো হবে তত ভাজার সুবিধা হবে, বড় হলে মোটা মোটা হবে। এইভাবে দেখুন আমি সবগুলো কিন্তু কেটে নিলাম অলরেডি। তো চলুন এখন রেসিপিটা স্টার্ট করি, আর আপনারা আমার সাথে থাকুন। প্রথমে একটা ননস্টিকের কড়াই দিলাম, বসিয়ে দিয়ে তার মধ্যে দেবো অল্প করে তেল। আমি একদম অল্প তেলে রান্না করব, বেশি তেল দিয়ে আমি রান্না করি না, অল্প তেলে রান্না করি। তো এর মধ্যে আমি একটু রসুন আর একটু পেঁয়াজ দিয়েছিলাম, কোনো কারণে স্কিপ হয়ে গেছে বন্ধু, তার জন্য দুঃখিত। প্রথমে গরম তেলের মধ্যে কুচো করে রসুন দিয়েছিলাম, তারপরে দুটো বড় বড় পেঁয়াজ আমি কেটে দিয়ে এরকমভাবে দেখুন আমি ভেজে নিয়েছি। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমার এখানে যে মাছের ডিমটা রাখা ছিল সেই মাছের ডিমটা আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু একদম ঝুরু ঝুরি করে আমি ভেজে নেবো এই পেঁয়াজ আর রসুনের সাথে। পেঁয়াজ আর রসুনের সাথে আমি একদম ঝুরু ঝুরি করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু রেসিপিটা বেশি তেল দিয়ে বানাচ্ছি না, অল্প তেল দিয়ে, পরে তেল দেওয়া হবে, তাই আমি এখন তেল আর দিচ্ছি না। যেটুকু তেলে এই তেলে আমি ঝুরি ঝুরি করে আলু ভাজাটা, এই ডিমের ভাজাটা ভেজে নেব। আর দিয়ে দেবো এখন অল্প করে লবণ, আর দেবো একটু হলুদ, তাহলে মাছের ডিমের গন্ধটা কিন্তু চলে যাবে। আর একটা কথা বলি বন্ধুরা, যখন মাছের ডিম আপনারা রান্না করবেন তার আগে একটু আপনারা ভিনিগার দিয়ে জলে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন মাছের যে আঁশটে গন্ধ সেটা কিন্তু একদম চলে যাবে। আমি কিন্তু সেইভাবে রেখেছিলাম, মাছের ডিমের মধ্যে জল দিয়ে আর ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিটের মতন। তো এইভাবে আপনারা ভিজিয়ে রাখবেন, তো দেখবেন মাছের আঁশটে গন্ধটা চলে যাবে আর ডিমটা খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। দেখুন আমি এইভাবে কিন্তু ঝুড়ি ঝুড়ি করে একদম ভেজে নিলাম মাছের ডিমটা। এইভাবে ঝুড়ি করে ভেজে আপনারা একদম তুলে নেবেন। আমি এখন এটা কিন্তু একটা আলাদা পাত্রে একটা ঢেলে নেব, একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন ঢেলে নিলাম।
মাছের ডিমটা। আপনারা চাইলে বেশি পরিমাণে দিতে পারেন, কিন্তু বেশি দিলে ভালো লাগবে না, একটা সামঞ্জস্য রেখে দেবেন। যদি পাঁচশো গ্রাম হয় ওখানে একশো কে দেড়শো কি দুশোর মতন মাছের ডিম দেবেন, তাও দুশো হলে বেশি হয়ে যাবে। তো এখানে আবারও ননস্টিকের কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। আপনারা চাইলে এটা সাদা তেলেও রান্না করতে পারেন। আর দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে, এখন দুটো শুকনো লঙ্কা চিড়ে আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে লঙ্কাটা প্রথমে একটু ভেজে নেব। যখন লঙ্কাটা এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো, জাস্ট একটু লঙ্কাটা ভেজে নিলাম, একটু গোটা জিরে দিলাম। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, কালো জিরেটা আমার কাছে শেষ হয়ে গেছে, আমি গোটা জিরে দিলাম। দিয়ে এখন কেটে রাখা চিচিঙ্গাটা দিয়ে দেব। চিচিঙ্গাটা দিয়ে আবারও কিন্তু আমি ভালো করে এটা ভাজতে থাকবো। আমি আগে কিন্তু লবণ হলুদ দেবো না, আগে চিচিঙ্গাতে লবণ হলুদ দিলে কিন্তু জল ছেড়ে দেবে, আর এটা কিন্তু একদম মানে কি বলবো কাদা কাদা হয়ে যাবে, ভালো লাগবে না, গাদগাদা হয়ে যাবে। তো আমি এখন দেখুন এইভাবে ভালো করে আগে ভেজে নেব, তারপরে লবণ দেব। আগে আমি লবণ দিলাম না, এইভাবে ভাজার পরে দেখুন এরকম যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু আপনারা এখানে লবণ দেবেন। আমি এখন লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। আর দিয়ে দেবো জাস্ট একটু হলুদের গুঁড়ো। মাছ ভাজার সময় মাছের মাছের ডিম ভাজার সময় সরি মাছের ডিম ভাজার সময় আমি ওখানে লবণ হলুদ দিয়েছি, এখানে অল্প করে দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি এইভাবে ভাজতে থাকবো। দেখুন আমার এরকম ভাজা ভাজা হয়ে গেছে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো মাছের ডিমগুলো। ভেজে রাখা মাছের ডিমটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কিন্তু এটা ভাজতে হবে, যতক্ষণ না চিচিঙ্গাগুলো একদম কমে যাবে ততক্ষণ এইভাবে মাছের ডিম দিয়েও ভাজতে হবে। আর অলরেডি এইভাবে নাড়তে নাড়তে সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু ঢাকা চাপা দিলাম না, এইভাবে অলরেডি নাড়তে থাক নাড়তে ছিলাম আমি। আপনাদের অফ ক্যামেরায় নেড়ে নেড়ে আমি কমিয়ে নিয়েছি অনেকটা, আর একটু জল ছেড়েছিল। দেখুন এইভাবে কিন্তু নাড়তে হবে অনবরত। এই সময় একটু আঁচটা একটু কমিয়ে দিতে হবে। দেখুন আমি এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। যারা লঙ্কা খেতে ভালোবাসেন তারা ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই দারুণ লাগে বন্ধুরা। দেখুন কতটুকু হয়ে গেছে, কমে গেছে। আর এখন আমি ওপর থেকে দেবো নামানোর আগে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দেব।
এক চামচেরও কম একটু জিরে গুঁড়োও দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এটা নামিয়ে নেব। অলরেডি রেডি হয়ে গেছে মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা। আপনারা একটা অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবেন। যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন প্লিজ। দেখুন অলরেডি আমার রেডি হয়ে গেছে রেসিপিটা। এখন আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা। এটা ভাতের সাথে কিন্তু খুব দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে মাখিয়ে ফাটাফাটি লাগে। একবার হলেও আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা। আর আজকের মতন তাহলে বিদায় নেই বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই করে একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করবেন। এখন মাছের ডিম বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। তাহলে সবাই ভালো থাকবেন, বাই বাই।